নমস্কার সমস্ত ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমি যে বিষয়ে নিয়ে আলোচনা করব সেটা দ্বাদশ শ্রেণীর কবিতা ক্রন্দনরতা জননীর পাশে। যাই হোক, যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক এবং কমেন্ট করতেও ভুলো না। তো আজকে আলোচনা করব ক্রন্দনরতা জননীর পাশে। কবিতাটি লিখেছেন মৃদুল দাশগুপ্ত। মৃদুল দাশগুপ্ত আমাদের আধুনিক বাংলা সাহিত্যে আধুনিক কবিদের মধ্যে একজন অন্যতম। মৃদুল দাশগুপ্ত আর কর্মজীবনে তিনি শিক্ষকতা করতেন। পরবর্তীকালে আমরা জানি তিনি শিক্ষকতার পাশাপাশি যুগান্তর পত্রিকাতে সাংবাদিকতার কাজ করেছিলেন। পরবর্তীকালে যুগান্তর পত্রিকা ত্যাগ করে আজকাল পত্রিকাতে সাংবাদিকতা করেন। সেই সাংবাদিকতার পাশাপাশি তিনি কলম ধরেছেন সমাজের খেটে খাওয়া সর্বহারা শ্রমজীবী মানুষদের যে জীবন যন্ত্রণা, তাদের জীবনের যে ঘাত প্রতিঘাত, তাদের জীবন প্রণালী, এই সম্বন্ধে তিনি কলম ধরেছেন। তিনি অনেকগুলি কাব্যগ্রন্থ লিখেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হচ্ছে ওনার ধানক্ষেত থেকে। সেই ধানক্ষেত থেকে কাব্যগ্রন্থ থেকে এই ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি আমাদের নেওয়া হয়েছে। তাহলে আমাদের পাঠ্য কবিতা এই ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি নেওয়া হয়েছে ওনার ধান ক্ষেত থেকে কাব্যগ্রন্থ থেকে। এরপর আমরা দেখতে পাচ্ছি কবিতার মধ্য দিয়ে যে কবিতার প্রত্যেকটি লাইনের আমাদের অর্থ জানতে হবে, তিনি কবিতার মধ্যে কি বলতে চেয়েছেন সেটা আমাদের জানতে হবে। তাহলে আমরা মোটামুটিভাবে এই কবিতার বিষয়বস্তু সম্বন্ধে জানতে পারবো। তো যাই হোক, ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি আমরা পাঠ আগে করি, তারপর আমরা কবিতার বিশ্লেষণে যাব। তো প্রথম লাইন থেকে আমি এবার শেষ লাইন অবধি বিশ্লেষণ করে বলছি, তারপরে বিস্তারিত আলোচনায় আমরা যেতে পারি। ক্রন্দনরতা জননীর পাশে, মৃদুল দাশগুপ্ত। ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। অর্থাৎ কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, এখানে বলেছে। প্রথম লাইন, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি। ক্রন্দনরতা কারা থাকে? যাদের তারা কোনো জীবনের কোনো অসুবিধার সম্মুখীন হয়, কোনো সমস্যার সম্মুখীন হয়, তাদের কোনো প্রিয়জনের মৃত্যু ঘটে, তাদের কোনো জীবনে কোনো কিছু ব্যাঘাত ঘটে, তখন ক্রন্দন হয়। তো সেই ক্রন্দনরতা জননী কখন ক্রন্দন করেন না, তার জীবনের তার কোনো একটা মানে ব্যাঘাত ঘটার যে ঘটনা, সেটা কোন পর্যায়ে গেলে সে সারা দিন ভাবে ক্রন্দন করে, মানে ক্রন্দনরতা মানে ক্রন্দন করেই যাচ্ছে, ক্রন্দন করেই যাচ্ছে, মানে কি তার একটা অশেষ ব্যাঘাত ঘটেছে, তার জীবনের একটা বিশাল বড় একটা ব্যাঘাত ঘটেছে নিশ্চয়ই। তাই এখানে কি বলেছে, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি কেন তবে লেখা, লেখা মানে যারা লেখে তারা লেখক, কেন গান গাওয়া মানে যারা গায়ক, কেন তবে আঁকা আঁকি মানে যারা আঁকে চিত্রশিল্পী। তাহলে দেখতে হচ্ছে যারা লেখক, যারা গায়ক, কেন তবে আঁকা আঁকি মানে যারা চিত্রশিল্পী, অর্থাৎ সবাই কিন্তু শিল্পী, লেখক একটা শিল্পী, গায়ক একটা শিল্পী, আর আঁকা আঁকি যারা করে তারাও চিত্রশিল্পী। তাহলে এই শিল্পীরা শুধুমাত্র শিল্পী হলেই তো হবে না, সমস্ত কিছুর একটা শিল্পকর্ম আছে, সমস্ত কিছু শিক্ষকতা সেটাও একটা শিল্পকর্ম, শিক্ষকতা মানে যতটা ভালোভাবে নিপুণভাবে বুঝাতে পারবে সেটাও একটা শিল্পকর্ম, তাই তো? তো সেটা তার একটা নিজে মানে যে বাচন ভঙ্গিটা, বাচন শিল্প, সেটা বাচন আমি কতটা ভালো করে বুঝাতে পারছি। তা সমস্ত মানুষকে এখানে বলতে চেয়েছে, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা, মানে অর্থাৎ সমস্ত শিল্পী, শুধু সমস্ত শিল্পী নয়, আপামর জনসাধারণ সকল এবারে আবাল বৃদ্ধ বনিতা সকলকেই কি বলেছে না, ক্রন্দনরতা জননীর পাশে থাকার আহ্বান জানিয়েছে। অর্থাৎ যারা অসহায় সর্বহারা মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের পাশে কবি থাকতে বলেছেন। এই কবিতাটার এই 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 স্ট্যাঞ্জাটার মধ্যে এই কথাটাই বলতে চেয়েছেন যে ক্রন্দনরতা জননীর পাশে সকলকেই থাকা উচিত, শিল্পীদেরও, সাধারণ মানুষেরও, গরিব মানুষেরও, মধ্যবিত্ত মানুষেরও, পুঁজিপতি মানুষ, মানে প্রত্যেকের। তাই বলেছে দেখো এখানে যে ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা, অর্থাৎ জীবনের এত সব আনন্দ উৎসবের কোনো কিছু মানেই হয় না, কর্মর কোনো মানেই হয় না যদি ক্রন্দনরতা জননীর পাশে থাকার মনুষ্যত্ব বিবেকবোধ যদি আমাদের না থাকে। নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা কেন বা সমাজ কিসের মূল্যবোধ। অর্থাৎ নিহত ভাইয়ের শবদেহ দেখে, অর্থাৎ তার ভাই, ভাই মানে শুধুমাত্র নিজের ভাই, মায়ের একই মায়ের গর্ভধারণ করা, মানে গর্ভধারণ করেছে সেই ভাই, অর্থাৎ রক্তের ভাই, রক্তের সম্পর্কের ভাই, একই মায়ের পেটে জন্মগ্রহণ করেছে মানে সহোদর, সে সহোদর ভাইকে শুধুমাত্র ভাই বলে না, এই জীবনের, এই সমাজের সমস্ত মানুষ, যারা আমাদের সমাজে বসবাস করে তারা প্রত্যেকেই কোনো না কোনো সম্পর্কে আমাদের আবদ্ধ। কেউ মেসো, কেউ কাকা, কেউ বাবা, কেউ দাদা, কেউ মানে কোনো না কোনো সম্পর্ক। অর্থাৎ যদি কোনো পাশের বাড়ির কোনো একটা ব্যক্তি, সেও আমার ভাই বা কোনো একটা সম্পর্কের ইয়ে আছে, তো সমাজে যে কোনো ব্যক্তি হোক না কেন, যদি তার শবদেহটা দেখে নাই যদি হয় ক্রোধ, আমাদের যদি ক্রোধ, আমাদের যদি রাগ না জন্মে, অর্থাৎ এখানে নিহত ভাইয়ের শবদেহটা কী করে হয়েছে সেটা জানতে হবে। অর্থাৎ কি না আমাদের রাজনৈতিক প্রতিহিংসাই হোক, সমাজে আমাদের যে রাজনৈতিক প্রতিহিংসা ঘটে চলেছে সেটাই হোক, কোনো কিছু বিষয় নিয়ে ঝগড়া ঝামেলার জন্যই মারা যাক, বা কোনো রাজত্ব চলাকালীন অর্থাৎ কোনো রাজনৈতিক দল তার ফায়দা তোলার জন্য মানে তার ফায়দা তোলাতে কেউ যদি ব্যাঘাত ঘটে তার ফলেও তার মৃতদেহ হোক, যে কোনো শত্রুতার ক্ষেত্রেও কোনোভাবে মারা হোক, যেভাবেই হোক মৃতদেহ তৈরি যদি হয়, কোনো ভাইয়ের কেউ যদি মারা যায়, মৃতদেহ যদি হয় মানে শবদেহ মানে মৃতদেহ মানে কাউকে যদি মেরে দেওয়া হয়, সেটা দেখে যদি আমাদের ক্রোধ না জন্মে, কীভাবে মৃতদেহটা হয়েছে সেটা আমাদের জানতে হবে। একজন মারা গেল রোগে, সেই মৃতদেহ দেখে আমাদের রোগ হয় কি, ক্রোধ হয় কি? যখন কাউকে অন্যায়ভাবে মারা হয়, যে কোনো কারণেই কাউকে যখন অন্যায়ভাবে মারা হয়, সেটা দেখে যদি আমাদের ক্রোধ না হয়, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ? আমাদের কিসের মূল্যবোধ? আমাদের এই সমাজ থেকে লাভ কি? আমাদের সমাজে যদি কোনো মানুষের সুবিচার না হয়, কোনো মানুষ যদি ভালোভাবে জীবনযাপন করতে না পারে, তাহলে এই সমাজ কিসের? এই সমাজটা তো তৈরি হয়েছে মানুষ সুষ্ঠুভাবে জীবনযাপন করবে, তার রীতিনীতি মেনে চলবে, আচার আচরণ মেনে চলবে, সুষ্ঠুভাবে জীবনযাপন করবে, সুখে সংসার করবে, এই জন্যই তো সমাজ। কিসের মূল্যবোধ? এরপর দেখো আসল কথাতে এসছে, যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধি বিচার চেয়ে। অর্থাৎ এখানে একটা ঘটনা ঘটেছে, যে ধানক্ষেত থেকে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এখানে আমরা দেখেছি কবিতা, এই কাব্যগ্রন্থটা পড়লে এটা দেখতে পাবো না, আমাদের এই কিছুদিন আগে পূর্বতন সরকার, যিনি আমাদের রাজ্য সরকারে ছিলেন, তিনি আমাদের এই কলকারখানা করার জন্য কোনো জায়গাতে মানে সিঙ্গুরে, নন্দীগ্রাম, সিঙ্গুর যেসব জায়গাতে আমরা দেখেছি একটা বিশাল লড়াই, বিশাল একটা রাজনৈতিক প্রেক্ষাপটের অদল বদল ঘটে। তো সেখানে অনেক মানে মানুষ সেটাতে বাধা দেয়, সেই শিল্প কলকারখানা করতে, টাটা শিল্প করতে এসেছিলো, বাধা দেয়। সেই বাধাকে ঠেলে সরিয়ে সরকার পক্ষ, সেই সময়কার তদানীন্তন সরকার চেয়েছিল যে শিল্প কলকারখানা গড়ে তুলতে। তো সেই প্রেক্ষাপটেই কী হয় না, সেই সময়তে সেখানের একটা যেটা শাসন, মানে মানে যেটা শাসন পরিচালনা আর কি, প্রশাসনিক ব্যর্থতাই বলুন আর যে কোনো কারণেই বলুন, সেখানে একটা লড়াই চলে। কিছু মানুষ অনিচ্ছুক থাকে, সেই ইচ্ছুক অনিচ্ছুক মানুষের মধ্যে একটা অনেক দিন ধরে লড়াই চলে। সেখানে আমরা দেখেওছি অনেকে মারাও যান, পুলিশের গুলিতেই হোক বা অন্য কোনো কারণে হোক, যাই হোক, যেভাবেই হোক মারাও যান। সেখানে আমরা দেখেছি একটা মেয়েরও মৃতদেহ পাওয়া গিয়েছিল ছিন্ন ভিন্নভাবে জঙ্গলে। তো এখানে এই জিনিসটাকেই বিশেষ করে কবি বলতে চেয়েছে বলে মনে হয়, যে যে মেয়ে নিখোঁজ নিখোঁজ ছিল সে মেয়েটা ছিন্ন ভিন্ন।